আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নতুন মুভক্যাশ নিয়ে। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন মুভক্যাশ। তো বর্তমান যারা মাস্টার এজেন্ট নিচ্ছেন তাদের কিন্তু মূলত একটি নতুন হচ্ছে ইয়া দিচ্ছে, আপনাদের নতুন একটি মুভক্যাশ দিচ্ছে। তো আপনারা যাদের যাদের এরকম মুভক্যাশ তারা কিভাবে এজেন্ট চালাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই মুভক্যাশ কিভাবে ব্যবহার করবেন আজকের ভিডিওতে দেখাবো, এই মুভক্যাশ কিভাবে আপনারা পেতে পারেন এবং কিভাবে এটি পরিচালনা করতে হয়। তো এটা হচ্ছে এই যে আমার রেডি অ্যাপ। তো রেডি অ্যাপের ভিতরে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমরা আজকে লোড করেছি টাকা, তার হচ্ছে এইগুলো নোটিফিকেশান, দুইবার লোড করা হয়েছে আজকে টাকা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কিন্তু নতুন এজেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে তেরো হাজার তিনশো নব্বই টাকা ডিপোজিট করেছিলাম, তারপর আমাদেরকে মুভ ক্যাশ দেওয়া হয়েছে। আমি আপনাকে ধাপে ধাপে জিনিসগুলো দেখাচ্ছি। এটি হচ্ছে নতুন মুভ ক্যাশ অ্যাপ, এই মুভ ক্যাশটা আমাদেরকে দিছে, আমরা এখান থেকে ইনস্টল করছি। করার পর এরকম অপশান কিন্তু আসবে আপনাদের কাছে লগ ইন করার জন্য। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা লিঙ্ক কিন্তু তারা আপনাকে দিবে, এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড সব কিছু কিন্তু এখানে শো করাবে। তারপর কিন্তু আপনারা খুব সহজেই মুভক্যাশটা লগ ইন করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি আপনাদেরকে লাইভে এটি লগ ইন করে দেখাচ্ছি। যারা এই ধরনের মুভক্যাশ পেয়েছেন আর তাদের জন্য ভিডিওটা খুবই ভালো হবে, এবং যারা নতুন নিতে চাচ্ছেন এই এই এইরকম সিস্টেম কিন্তু একজন ম্যানেজারের কাছেই আছে, সেটা হচ্ছে পলিনা ওয়ান এক্স রিটেইল। তো তিনি কিন্তু এরকম সিস্টেমে এজেন্ট দিয়ে থাকে। তো আমরা লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমাদের ডিটেলসগুলো কিন্তু অটোমেটিকলি শো করবে। এখান থেকে যদি আমরা লগ ইন বাটনে ক্লিক করি দেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হবে। তো আমরা লগ ইন করি। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই অপশান এসেছে। তো এই যে এই জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের লিমিট, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে বর্তমান আশি টাকা আছে, আর এটা হচ্ছে এ পর্যন্ত আমরা লোড করছি, ঠিক আছে। এটা হচ্ছে ইপিওএস ব্যালেন্স। তো এখান থেকে যদি আমরা হিস্ট্রিতে যাই, হিস্ট্রিতে আসার পর প্রিভিউ সেশন, অর্থাৎ আজকে এখানে দেখতে পাচ্ছেন চৌত্রিশ হাজার টাকা ডিপোজিট, পনেরো হাজার টাকা ডিপোজিট করছি। পনেরো হাজার টাকা এখান থেকে পার্সেন্টেজ সতেরো সতেরোশো টাকা আমরা কমিশন পাচ্ছি, এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা আমরা কমিশন পাচ্ছি। এই যে নব্বই টাকা ডিপোজিট দিছি আর চার টাকা পাঁচ পয়সা কমিশন পাইছি, এটা তেরো হাজার তিনশো টাকা ডিপোজিট দিছি, ছয়শো পঁয়ষট্টি টাকা আমাদের কিন্তু কমিশন আসছে। নতুন মুভক্যাশে কিন্তু যত টাকা আপনি ট্রানজ্যাকশন করবেন আপনার কমিশনটি ইনস্ট্যান্ট শো হবে এবং এইখানে দেখাবে আপনার কমিশনটা কত আসছে।
তো এ মাসের আমাদের আজকে কয় তারিখ, তো দেখতে পাচ্ছেন একত্রিশশো উনিশ টাকা কিন্তু এখানে কমিশন হয়েছে। তো এটা কিন্তু আমাদের প্রত্যেক মাসের তিন তারিখে দিবে এবং আমরা এই ডিপোজিট দিছি বাষট্টি হাজার তিনশো নব্বই, এখন পর্যন্ত একটা উইথড্র কিন্তু এখানে করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যদি অ্যাকাউন্টে আসি, ইপিওএস ব্যালেন্স দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার তিনশো নব্বই, আর এখানে লিমিট হচ্ছে আশি আশি টাকা উনআশি পয়সা। তো এটা হচ্ছে নতুন মুভক্যাশের সিস্টেম। তো এটা হচ্ছে নতুন মুভক্যাশ। এই মুভক্যাশটা শুধুমাত্র পলিনা ম্যানেজার দিয়ে থাকে। তো এটাও কিন্তু খুব সুন্দর মুভক্যাশ, আপনারা চাইলে নিতে পারেন। আর এখান থেকে রেডি অ্যাপের ভিতরে আপনাকে সব কিছু দিয়ে দিবে ম্যানেজার। তো এখান থেকে লোড করলে প্রত্যেকবার নোটিফিকেশান পাবেন কত টাকা আপনি লোড করলেন, সব কিছু কিন্তু এখান থেকে পাবেন। যারা যে কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর যোগাযোগের যোগাযোগের মাধ্যম টেলিগ্রামটা আমি এখানে দিচ্ছি। প্রথমে অ্যাট the rate দিবেন, তারপর হেনা বত্রিশ এগারো দুই, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম। যাদের যে কোনো সমস্যা আর তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কথা বলতে পারেন, আমরা অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যে ম্যানেজার এই এই সিস্টেমে মুভক্যাশ দিচ্ছে সেটা হচ্ছে পলিনা পলিনা ম্যানেজার, আর তিনি কিন্তু এই সিস্টেমে আপনাদের মুভক্যাশ দিয়ে থাকে। এখন কিন্তু অনেক নতুন নিয়ম এসেছে, তো যারা মাস্টার এজেন্ট নিতে চান তারা নিজে নিজেই নিতে পারবেন, আমাদের ভিডিও দেখবেন। আর যদি না পারেন আমাদের টেলিগ্রামে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই মুভক্যাশ এবং রেডি নিয়ে যাদের কোনো প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।